স্ত্রী স্বামীকে সালাম দেয় না, তাহলে আপনি কি আপনার স্ত্রী স্বামী তারা ভালো থাকুক এটা চান না? এই কার্যক্রমগুলো করবেন। মুসলমান তারা হলো দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ জাতি। আমাদের কর্ম ফলের কারণে আমরা কিন্তু এখন একবারই অধপতিত হয়ে গিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে এর থেকে হেফাজত করুন। আর যদি এদেশে ইসলামী সমাজ ব্যবস্থা চালু হয় তাহলে এই ত্রাণের জন্য আপনাদেরকে লাইনে আসতে হবে না।
শান্তির কে আমার আমি প্রোগ্রাম আছে কে
এলাকা ভিত্তিক সেখানের মধ্যেই জব সেন্টার থাকবে, তারপরে হলো এরকম ত্রাণের সেন্টার থাকবে, লোকজন শুধু তালিকা দিবে, তাদের বাড়িতে পৌঁছে যাবে।
হ্যাঁ কর ও আইছে
বাংলাদেশ গরিব দেশ ন, বাংলাদেশকে গরিব করে রাখা হয়েছে।
এখন যাইতে না,
যে টাকাগুলো বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে, এরকম না করার মধ্যে বিশ খান ঘরের মধ্যে দুইল এক হাজার লোক তো আটতো না।
এখন চলে যাবে, এখন চলে যাবে,
এই টাকা বাংলাদেশ থেকে চলে গেছে। এই টাকা বাংলাদেশে থাকলে কল কারখানা, ইন্ডাস্ট্রি এবং বিভিন্ন কার্যক্রম করলে এদেশের মানুষ কাজকর্ম করে খাইলে তাদের অভাব থাকবে না। অভাব একটাই, নীতি নৈতিকতা। নীতি কি?
নৈতিকতা,
নৈতিকতা না বুঝেন না? ষোলো বছর শাসন করে দুই কোটির উপরে যাদের জনসমর্থন নেতা কর্মী এত একেরে হালাই একজন লোক নিজের জান্নামে চলে গেছে। কথা বুঝেন না? বালা যদি উনি দেশের ভালাই করতো ওনার কি বলা যাইতে হইতো? এই দেশের মধ্যে ইসলামী সংগঠনের লোকদেরকে কত রকম অন্যায় করেছেন, জুলুম করেছেন, ফাঁসি দিয়েছেন, তারা হলাই গেছে নাকি? ফাঁসি হয়ে গেছে। তারপর কোথায় ছিল? ছিল। এই জন্যে নীতি নৈতিকতা এমন বল, জীবন চলে যাবে, মুসকিবে না টলকিবে না। এই জন্য এরকম একটা সমাজ ব্যবস্থা যারা এই দেশে কায়েম হয়, এটা আপনারা চান? যদি চান নিজের জীবন করতে হবে, নামাজ পড়তে হবে, কোরআন পড়তে হবে, কোরআন অর্থ জানতে হবে, হাদিস পড়তে হবে, ইসলামী সাহিত্য পড়তে হবে।
বাড়িতে না, ওই লোকার দোকানের কাছে।
ভাই আমি তো আইসি
মানুষকে আপনার ঘরের স্ত্রী স্বামী, স্বামী স্ত্রীকে
হ্যাঁ হ্যাঁ,
কাঠবালি হলো কাকে
সালাতের জন্য, ভালো কাজের জন্য দাওয়াত দিতে হবে, সমাজের মানুষকে দাওয়াত দিতে হবে, এলাকার লোকজনকে দাওয়াত দিতে হবে।
বুঝি না। হ্যাঁ হ্যাঁ
তাহলে না ভালো একটা সমাজ গঠিত হলে কার রহমত আসবে?
হ্যাঁ, বুঝি না ভাইয়া, পরে কল দিয়ে।
আল্লাহকে কোনো জনপদের মানুষ যদি আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে মানে হালাল কাজগুলা সে করে, হারাম কাজগুলা বর্জন করে, এবং আল্লাহ যেভাবে বলছে এভাবে চলে। এভাবে করলে আসমান থেকে এবং জমিন থেকে আল্লাহ তাআলা বরকত, রহমতের খাজিনা কি করে দিবে? বার করে দিবে। কথা বুঝে আসছে? এই সরকার যাওয়ার এক সপ্তাহ পরে বাংলাদেশের জন্য আল্লাহ তাআলা নতুন একটা শুভ সংবাদ দিছে। ভোলার মধ্যে একটা নতুন গ্যাস ফিল্ড পাওয়া গেছে।
যেটার গ্যাস মজুদ আছে ছয় লক্ষ কোটি টাকা, ছয় লক্ষ, বিশাল বিশাল বাংলাদেশের জন্য বিশাল।
মানে অঙ্কে মিলিতে নিতেন না।
এটা তো এটা তো এখন ইসলামী সরকার আসে না, তবে কিছু জালিমদের জুলুম শেষ হয়েছে, এই জন্য আল্লাহ তাআলা সামান্য কত নমুনা দেখাইছে। আমরা সবাই যদি ভালো হয়ে যাই, আল্লাহ তাআলার কাছে কোনো কিছু অভাব নাই। এই কুশাখালীর মধ্যে যদি গ্যাসের বিল আল্লাহ দেয়, আল্লাহর কোনো দিকে কমে যাইব গ্রামগঞ্জের মধ্যে তিতাস গ্যাস জিয়ানে কেন যাইয়েন, একটা অজ গ্রামের ভিতরে তিতাস গ্যাসের উৎপাদন যে কূপ, এটাকে কুমিল্লা শহরের চিনি, এটা গ্রামের ভিতরে আল্লাহ দিতে পারে।
না। না,
এই জন্য আমরা সবাই আল্লাহকে ভয় করে চলবো, সালাতগুলো আদায় করবো, ভালো মানুষ হবো, ভালো কাজ করব, তাহলে আমাদের জন্য দুনিয়ার মধ্যে আমরা ভালোভাবে চলতে পারবো, পরকালেও আল্লাহর কাছে কিছু পাবো। আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবে সালাত তৌফিক দান করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। এবং আমার অরফান শেল্টার ফাউন্ডেশনের যারা দিয়েছেন টাকা পয়সা, আল্লাহ তাআলা তাদের সবাই এই দানকে কবুল করুন।
আমিন।
একটা ব্যাগের মধ্যে সাতশো টাকার পণ্য সামগ্রী রয়েছে, এটা পাইকারি কিনে সাতশো, হয়তো খুচরো হিসাব করলে আরো বেশি হতে হতে পারে ইনশাল্লাহ।
আর বেশি হবে।
আল্লাহ আপনাদের প্রতি রহমত নাযিল করুন।
আমরা কি ওয়ার্ড ভিত্তিক দিব না?
হ্যাঁ, না এখন তো ভিতরে না না এই শুনেন, ভিতরে যারা আছে এরা সবাই তো এই কি বলে।